ঝালমুড়ি, বাদাম, চানাচুর এগুলো বিক্রি করেই প্রত্যেক মাসে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে মোহাম্মদ সাদেক মিয়া। তবে সাদেক মিয়ার শুধুমাত্র যে এই ব্যবসা রয়েছে তা কিন্তু না, সে কিন্তু ফাঁকে ফাঁকে এই বিজনেসটা করে। তো সেখানে কিভাবে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, এটি আমি মনে করি আমাদের সমাজের অনেকেরই জানা উচিত। কারণ একটি কথাই আমি বলবো যে আসলে কর্মের ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে, সৎ উপার্জনের ক্ষেত্রে কিন্তু কোনো কাজকেই ছোট করে দেখার কোনো অবকাশ নেই। তো প্রথমে একটু ধারণা দিতে চাই আপনাদেরকে এই সাদেক মিয়ার সম্পর্কে। সাদেক মিয়া কখনো ঝালমুড়ি বিক্রেতা, চানাচুর বিক্রেতা, মুড়ি বিক্রেতা, আবার কখনো সে কৃষক। এটি নিয়েও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য আছে। তো প্রথমে সাদেক মিয়ার সম্পর্কে, তার গ্রামের বাড়ি কোথায়, হুম তার সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। তো মোহাম্মদ সাদেক মিয়া ঝালমুড়ি বিক্রি করেই তার পুরো পরিবারটি চলে। বাড়ি কিশোরগঞ্জ জেলা নিকলি হাওড়ে। কখনো কৃষক, কখনো ঝালমুড়ি বিক্রেতা, জীবনের কোনো মুহূর্তই বা কোনো মুহূর্তের সময় তিনি নষ্ট করে না। নিকলি হাওড়ে যখন পানি থাকে, চাষাবাদ করা হয় না, তখন এভাবে ঝালমুড়ি বিক্রি করে। আবার যখন চাষাবাদ করার সময় হয় তখন গ্রামে চলে যায়। তো সেটি যে শুধুমাত্র যে পানির সঙ্গে সম্পর্ক তা কিন্তু না। অর্থাৎ আসলে এটি কিন্তু বোঝাই যায় যে তার জমি জমা বা চাষাবাদ করার মতন এতটা আবাদ জমি হয়তো নেই, কিন্তু যখনই আসলে তার গ্রামের বাড়িতে বা নিজ এলাকায় কাজ করার কোনো সুযোগ থাকে বা নিজস্ব চাষাবাদের কোনো কাজ থাকে, কৃষিকাজের কোনো সময় থাকে, তখন কিন্তু আর ঢাকায় থাকে না। তো সেই ক্ষেত্রে যদি চিন্তা করা হয় যে এই সাদেক মিয়ার গল্প থেকে যদি ধারণা করা হয় যে প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তার কিন্তু অনায়াসে এইগুলো বিক্রি করে তার ইনকাম হচ্ছে। সেক্ষেত্রে আজকে দেখেন এখানে কত টাকা পুঁজি হতে পারে। সর্বোচ্চ পাঁচ পাঁচ হাজার টাকা কিংবা ছয় হাজার টাকা, সাত হাজার টাকা পুঁজি হবে। তো পাঁচ ছয় হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে। সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের দেশের বেকারত্বের কথা বলি, যা বা অনেকে আছেন মিডল ইস্ট কান্ট্রিতে যারা যান, প্রবাসে যারা যান, হয়তো চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা খরচ করে যাচ্ছেন। সেক্ষেত্রে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে যে আপনি সেখান থেকে সর্বোচ্চ বিশ হাজার পঁচিশ হাজার টাকা স্যালারিতে চাকরি করছেন। তো আপনার প্রবাস জীবনে যদি বিশ হাজার পঁচিশ হাজার টাকা স্যালারি হয়, তাহলে আপনার খরচ শেষে আপনি কয় টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, আমরা দেখি প্রবাসী ভাইদেরকে অনেককে আমরা দেখি যে বিদেশে যে এত পরিমাণের কষ্ট করে যে কাজগুলো আসলে নিজের দেশেই যদি করা হতো তাহলে মাসে এক দেড় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব হতো, পরিবার পরিজনের সঙ্গে থাকা সম্ভব হতো। তো আসলে আমরা আসলে যে কোনো কাজকে বড় করে দেখি, কাজের প্রতি শ্রদ্ধাশীল হই, নিজের দেশে আমরা কাজ করার চেষ্টা করি।